মাত্র উনিশ সেকেন্ডের একটি ভিডিও, শিরোনাম মি অ্যাট the জো। ভিডিওতে দেখা যায় এক তরুণ চিড়িয়াখানায় হাতির সামনে দাঁড়িয়ে কথা বলছেন। কম রেজুলেশনের ভিডিও, অস্পষ্ট সাউন্ড কোয়ালিটি, তবু এটি ইতিহাস, কারণ এটি ইউটিউবে আপলোড হওয়া প্রথম ভিডিও। আর সেই তরুণ হলেন জাওয়েদ করিম, যিনি ইউটিউবের একজন সহ-প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশি বংশোদ্ভূত প্রযুক্তিবিদ। জাওয়েদের জন্ম জার্মানিতে। তার বাবা নাইমুল করিম একজন বাংলাদেশি গবেষক এবং মা জার্মান বংশোদ্ভূত জৈব রসায়নবিদ। ছোটবেলা জার্মানিতেই কাটলেও উনিশশো বিরানব্বই সালে তার পরিবার যুক্তরাষ্ট্রে পাড়ি জমায়। সেখানেই তিনি পড়াশোনা করেন কম্পিউটার সায়েন্সে। পড়াশোনার ফাঁকে পেপালে ইন্টার্নশিপ করতে গিয়ে তার পরিচয় হয় স্টিভ চেন এবং চ্যাড হার্লির সঙ্গে, যাদের সঙ্গে মিলে পরে ইউটিউব প্রতিষ্ঠা করেন। দুই হাজার চার সালে সুনামির একটি ভিডিও খুঁজতে গিয়ে তারা উপলব্ধি করেন অনলাইনে ভিডিও শেয়ার করার মতো নির্ভরযোগ্য কোনো প্ল্যাটফর্ম নেই। সে শূন্যতা থেকেই ইউটিউব তৈরির ভাবনা আসে। ধারণা থেকে বাস্তবায়নের মূল প্রযুক্তি কাঠামো গড়ে তোলার পেছনে জাওয়েদের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুই হাজার পাঁচ সালের তেইশ এপ্রিল ইউটিউবে আপলোড করা প্রথম ভিডিও ছিল মি অ্যাট the জো, যা জাওয়েদ নিজেই ধারণ ও আপলোড করেন। ভিডিওটি বর্তমানে ইউটিউব ইতিহাসে সবচেয়ে আইকনিক ভিডিও হিসেবে বিবেচিত। যদিও অন্য দুই সহপ্রতিষ্ঠাতা ইউটিউবের কার্যক্রমে সক্রিয় থাকলেও জাওয়েদ কিছুটা পিছনেই থাকেন। সে সময় তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে মাস্টার্সে অধ্যয়নরত ছিলেন। দুই হাজার ছয় সালে ইউটিউবকে one point six five billion ডলারে গুগল কিনে নেয়। ইউটিউবের তিন দশমিক ছয় পার্সেন্ট শেয়ারের মালিকানা থাকায় জাওয়েদ করিম পেয়েছিলেন প্রায় চৌষট্টি মিলিয়ন ডলার। ইউটিউব বিক্রির পর তিনি সরাসরি প্রযুক্তি দুনিয়ার আলোচনার বাইরে চলে যান, তবে থেমে থাকেননি। সে অর্থ দিয়ে তিনি বিভিন্ন স্টার্টআপে অ্যাঞ্জেল ইনভেস্টর হিসেবে বিনিয়োগ শুরু করেন। এর মধ্যে রয়েছে রেডিট, এয়ারবিএনবির মতো সফল কোম্পানি। বর্তমানে পাবলিক লাইফে তাকে খুব কম দেখা যায়। ব্যক্তিগত জীবনও গোপন রাখেন তিনি। সোশ্যাল মিডিয়ায়ও অনুপস্থিত। তবে প্রযুক্তি নিয়ে তার চিন্তাভাবনা এখনও থেমে নেই। দুই হাজার একুশ সালে ইউটিউব যখন ভিডিও ডিসলাইকের সংখ্যা গোপন করার সিদ্ধান্ত নেয়, তখন তিনি প্রকাশ্যে এর বিরোধিতা করেন। নিজের চ্যানেলের বায়োতে তিনি লেখেন, "This is a stupid idea." YouTube এখন শুধু বিনোদন নয়, সংবাদ, শিক্ষা ও দৈনন্দিন জীবনের অপরিহার্য মাধ্যম। সেই ইউটিউবেরই সহপ্রতিষ্ঠাতা একজন বাংলাদেশি বংশোদ্ভূত। এই গর্বের খবর অনেকেই এখনও জানেন না। জাওয়েদ করিম প্রমাণ করেছেন, মেধা আর সৃজনশীলতা থাকলে বিশ্ব প্রযুক্তি জগতে বাঙালিরাও রেখে যেতে পারে অবনীত স্বাক্ষর।